Hello everyone, আসসালামু আলাইকুম। সবাইকে রমজান মোবারকের অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। Welcome back to my channel. আমি মম রিয়া বলছি ঢাকা উত্তরা থেকে। প্রথম ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এটা হচ্ছে রমজানের আগের দিন সেহরি রাত্রে। তো সেহরির জন্য রান্না করে নিচ্ছি। এই রাতে এবং সেহরিতে দুইবারই হবে। তো আসলে প্রথম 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 সাহারিতে একদমই খাওয়া যায় না। প্রথম কেন সারা মাসে কিন্তু অত খাওয়া যায় না, যতটুকু খাওয়া যায় আর কি। তো সেজন্য ভাতও রান্না করেছি একেবারে রাত্রে এবং সাহারির জন্য। একবারে ভাতটা রান্না করিনি আমি, একটু লেটে রান্না করি, তো ভাতটা কিন্তু গরমই থাকে, তেমন একটা ঠান্ডা হয় না। আর রোজার জন্য আজকে সারাদিন কিছু প্রিপারেশন করে নিয়েছি। প্রথম থেকে তো কিছু করতে পারিনি, তো আজকে শেষ মুহূর্তে এসে কিছু কিছু প্রিপারেশন করে নিয়েছি। যেমন ছোলাটা সিদ্ধ করে নিলাম, এখন ফ্রিজে রেখে দেবো বক্সে ভরে, এবং পেঁয়াজের জন্য ডাল বেটে নিয়েছি। তো এভাবে করে ডাল বেটে নিয়েছি, কিন্তু আরও একটা প্লেটে আছে ফ্রিজে আগে জমিয়ে নিয়েছি। এরপর এখন তুলে তুলে বক্সে রাখবো, তাহলে কিন্তু যখন প্রতিদিন একটা করে বের করে নিলে হবে। তো 2-3 ঘন্টা আগে বের করে নিলে সুন্দরভাবে ছুটে যায়, মানে নরম হয়ে যায় আর কি। তখন কিন্তু পেঁয়াজটা ভাজা যায় সুন্দর। এভাবে করে আমি প্রায় অনেকগুলো ইয়ে করে নিয়েছি, 2 বক্স হবে, আর একটু জমতে দিয়েছি। ছোলা পেঁয়াজ যদি রেডি করা, ডালটা যদি রেডি করা থাকে তাহলে কিন্তু অনেক সুবিধা, চটচট করে রান্নাটা করে নেওয়া যায়। তো সবসময় বরাবর এই দুইটা আমি রেডি করে রাখি। সময় কিন্তু অনেক ফ্রোজেন ইফতারও রেডি করে রাখি, কিন্তু এবার শরীরটা অসুস্থর কারণে ফ্রোজেন ইফতার রেডি করতে পারি না, যখন তখন করতে হবে আর কি। তো যে দুটা না করলেন সেগুলো তো করতে হবে, সেগুলো করে নিলাম। তো এই যে বক্সে রেখে দিলাম, এখানে প্রায় 1 কেজির মতো ছোলা আছে। তা কিছুটা আমি নর্মাল ফ্রিজে রাখবো, যেহেতু কালকে আমি এটা ভেজে নিতে পারি, তো সেটা একটু নর্মাল ফ্রিজে রেখে দেবো আলাদা করে বক্সে। এভাবে কিন্তু ছোলা সিদ্ধ করে নর্মাল ফ্রিজে রেখে দেওয়া যায়, 2-3 দিনও কিন্তু কিছু হয় না। তো আমি শুধু কালকের জন্য রেখে দিচ্ছি, এটা কালকে ভেজে নেবো সেজন্য। কিন্তু রোজার দিনে যে কত কাজ থাকে, সারাদিন কিন্তু কাজ করে শেষ করা যায় না, এতই কাজ থাকে, এত এত কাজ। তো আর এই যে যেগুলো জিনিস না করলে না সেগুলো একটু করলাম আজকে কষ্ট করে হলো। এই যে বেরেস্তা করে নিলাম, পেঁয়াজের বেরেস্তাটা খুবই সুন্দর হয়েছে মুচমুচে। আর একটু মরিচ ভেজে রাখলাম যেন ভর্তাটা তো করার জন্য চট করে যেন করে নিতে পারি। যেমন ডাল ভর্তাটা বেশি খাওয়া হয় ভোর রাত্রে আমাদের, আলু ভর্তা মাঝে মাঝে করি, তো সেটা মানে মরিচটা ভাজা থাকলে পারে চট করে করে নেওয়া যায়। এবং গরম মশলা গুঁড়া, তারপরে টালা জিরার গুঁড়া, এগুলো একবারে 1 মাসের মতো করে করে নিলাম, যাতে রোজা মাস আর করতে না হয় আমাকে। চাট মশলাটাও করে নিয়েছি, চাট মশলাটা প্রায় সময় লাগে ফ্রুট চাট করতে গেলে।
চটপটিতে তো লাগে চাট মশলা, তো চাট মশলাটা প্রায় সবসময় আমি এটা ঘরে করে রাখি। তো আজকে অল্প করে করলাম, বেশি করিনি। তো এই হচ্ছে আমার মোটামুটি রোজার প্রিপারেশন। রোজার আগের দিন এগুলো করে নিলাম। তো এই যেগুলো এখন আমি ডিপ ফ্রিজে রেখে দেবো আর ওটা নর্মাল ফ্রিজে রেখে দেবো। ফ্রিজের কথা কি বলবো, এত জিনিস ফ্রোজেন করতে করতে ফ্রিজে কিন্তু অলরেডি আমার জায়গায় নেই। অনেক কিছু ফ্রোজেন করা হয়েছে, খাবার বাদ দিয়ে অন্য কিছু। শীতকালীন সবজি বেশি রাখা হয়েছে, যেমন টমেটো, গাজর, মটরশুঁটি এগুলো বেশি করে রাখা হয়েছে। তো এখন হচ্ছে রোজার দিন সকালবেলায়। তো আমি মেয়েকে অলরেডি কোচিং থেকে নিয়ে এসেছি, এখন প্রায় 12টা বাজে। তো যে ডাইনিং টেবিলের কাভারগুলো আমি তুলে নিচ্ছি। এখন তো ক্লিন টেবিলটা একটু ক্লিন করে নেবো। কাভারগুলো কিন্তু অনেকটাই নোংরা হয়েছিল, তো বেশ অনেক দিন হয়ে গিয়েছে এগুলো তোলা হয়ে নাই। তো ভাবছি এখন আর কভার দিব না, এমনি রাখবো, শুধু ওয়েল পেপার বিছিয়ে রাখবো। তো গ্লাস ক্লিনার দিয়ে এটা আমি একটু ক্লিন করে নিচ্ছি গ্লাসটা, ডাইনিং টেবিলের গ্লাস। তো এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো এখন কিন্তু আমার ডাইনিংয়ে বেশ আলো আসছে দুপুর টাইমে। সবচেয়ে ডাইনিংয়ে বেশি আলো আসে অন্য রুমের চেয়ে। তো ডাইনিং লাইটটা জ্বালাতে হয় না বেশি অতটা, কিন্তু অন্য রুমে কিন্তু সবসময় লাইট জ্বালিয়ে রাখতে হয়, যেমন কিচেনে, মেয়ের রুমে সবসময় লাইট দিতে হয়, লাইট ছাড়া কিন্তু একদমই অন্ধকার। তো এখন এই যে শুধু রেক্সিনটা দিব, ট্রান্সপারেন্টটা ইয়াটা দিয়ে দিব, রেক্সিনটা দিব, নিচে আর কভার দিব না। তো এটা নতুন রেক্সিন দিব। এই রেক্সিনগুলো কিন্তু খুব তাড়াতাড়ি কেমন যেন হয়ে যায়, এক বছর যায় না, কিন্তু 6 মাস পর পর পাল্টাতে হয় এগুলো দেখে আমি কেমন যেন কালারটা কেমন যেন হয়ে যায় একটু, তো সেজন্য ওটা দিব না, এটাই দিব। এখন নতুন একটা দিব, ওটা নিয়ে আসা ছিল অনেকদিন আগে, সেটাই বিছিয়ে দিলাম। দিনে কিন্তু কাজ শেষ থাকে না। এই যে এখন কিন্তু শাওয়ার নিয়ে নামাজ কালাম পড়ে আবার কিন্তু কিচেনে যেতে হয় রান্না বান্নার জন্য। আমি কিন্তু এর বেলাতে কিছুটা আগে আগে রাখি রান্না বান্না। পরে বিকেলবেলা ভাজা পুরিগুলো বিকালে বেশি করি, যেমন ফল কাটাকুটি এগুলো, তারপর ভাজা টাজা পুরি এগুলো বেশিরভাগ বিকেলে করি। আর অন্য আইটেমগুলো কিন্তু রাত দুপুর টাইমটা করে রাখি, আগে রাখে আর কি। কিন্তু শীত চলে গিয়েছে, আর শীত কিন্তু চলে যাওয়ার পরে মানি প্ল্যান্টের পাতাগুলো কিন্তু একদম সতেজ হয়। শীতকালে একটু মানি প্ল্যান্টগুলো কেমন যেন হয়ে যায়, তো একটু পানি স্প্রে করে দিচ্ছি। এখন যেহেতু বাতাস আর অনেক খরানি দিন চলছে, মানে রোদ্রের প্রচণ্ড তাপদাহ, তো দুই বেলা করে পানি স্প্রে করতে হবে এখন মানি প্ল্যান্টের পাতাগুলোতে, তাহলে কিন্তু খুব সতেজ থাকবে, একদম সুন্দর থাকবে। তো এই যে ডাইনিং রুমটা আমি কিন্তু গুছিয়ে নিলাম। তা আজ এবার এভাবে রাখলাম, মানে কাভার না দিয়ে শুধু রেক্সিন দিয়েছি, ট্রান্সপারেন্ট রেক্সিন দিয়ে দিয়েছি।
তো পুরো ডাইনিং, পুরো রুমই কিন্তু আমার ক্লিন করা হয়ে গেছে এবং ঘরটাও মোছা হয়ে গিয়েছে। তো কাজের খালা এসে ঘরটা মুছে দিয়েছে। পরে কিন্তু বাতাসের সাথে এত ধুলাবালি আসে, দেখা যায় যে বিকেল হতে না হতে বাড়িঘর কিন্তু প্রচুর ধুলাবালি ভরে যায়। আবার এখন তো ধুলাবালির সিজন, তো প্রচুর বাতাস আসে এখন হচ্ছে, আর এই কারণে ধুলাবালি আর বেশি আসছে। কিন্তু শাওয়ার নিয়ে আমি নামাজ কর্ম করে নিয়েছি। তো এখন কিন্তু প্রায় 3টা বেজে পার হয়ে গেছে, আমি কিচেনে চলে এসেছি। তো আমি বেসন গুলিয়ে নিয়েছি, এখন আলুর চপ বানাবো, সেজন্য ডিম সেদ্ধ করা আছে। এখন আমি এগুলো বানিয়ে নিবো আর কি, বেশি করে বানিয়ে রাখবো 2-3 দিনের মতো। তো আলুর চপের পুরটা কিন্তু আমি একটু রান্না ভাজা ভাজা করে নিয়েছি। তো কিছু রান্না করা মাংস ছিল, সেটাও আমি একটু ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিয়েছি এর ভেতরে। খেতে কিন্তু তাহলে ভালো হয়, মজা হয় খেতে অনেক। তো সেভাবে করে একটু আমি ভাজা ভাজা করে নিয়েছি, তেলের উপর দিয়ে একটু রান্না করে নিয়েছি, সাথে আর অন্যান্য মশলা দিয়েছি। তো আজকে আমি একদম ট্রেডিশনালভাবে ইফতারি বানাবো, যেগুলো সবসময় খেয়ে আসছে আমার ছোটো থেকে, সেগুলো আমি বানাবো আজকে ইফতারিতে প্রথম রমজানে। একদম ট্রেডিশনাল ইফতারি বানাবো, যেমন বেগুনি, পেঁয়াজি, আলু চপ এগুলো বানাবো, ছোলা। তো এখন আমি আপাতত 4টা আগে বানিয়ে নিব ভাজার জন্য, তারপরে পরে ওগুলো আবার বানাবো সময় করে। তো আলুর চপের পুরটা যদি টেস্টি হয় তাহলে কিন্তু আলুর চপটা খেতে বেশি টেস্টি হয়। তো রোজার সময় আমি এটা কিন্তু বেসনে গোলায় কোট করে আমি ভাজি, আর অন্য টাইমে কিন্তু আমি এটা আবার ব্রেড ক্রাম্বে গড়িয়ে নিই। কিন্তু রোজার টাইমে আমাকে এভাবে খেতে ভালো লাগে, সেজন্য এভাবে করে নিই রোজার টাইমটাই আলুর চপগুলো। তো আমাকে কিন্তু একা হাতে সব কিছু রেডি করে নিতে হয়, মেয়ে তো ছোটো পারে না অতটা কিছু করতে। মেয়েটা সেটা নিয়ে আসতে পারে বলে দিলে এটা এটা করে, কিন্তু যে বানিয়েটা এটা সেটা নিয়ে আসতে পারে কিংবা রেখে আসতে পারে। তো আমি এখন এই ছোলাটা ভুনা করে নেবো। মশলাটাকে খুব ভালোভাবে ভুনা নিয়েছি। তো এখন ছোলাটা দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে কিন্তু টমেটো আমি দিয়েছি, একটু টমেটো দিলেও আর একটু ভালো মেখে দিব, একটু গ্রেভিটা হয়। ছেলে আবার একটু মাখা মাখো ছোলা খেতে বেশি পছন্দ করে, শুকনো খটখটা খেতে পছন্দ করে না। আমারও ভালো লাগে না, একটু একটু মাখা মাখা হলে ভালো লাগে কিন্তু ছোলাটা। তো একটা আলু, ছোটো একটা আলু আমি মেখে ইয়ে করে দিলাম, হাত দিয়ে ম্যাশ করে দিলাম। তো এটাকে আমি খুব মশলার সাথে ভুনে নিয়ে পরে পানি দিব। ছোলা ভুনা, পেঁয়াজ ও বেগুনি যেটাই হোক না কেন, এটা কিন্তু রোজার টাইমটা যেমন টেস্টি, যেমন স্বাদ লাগে, অন্য টাইমে করলে কিন্তু তেমন একটা স্বাদ লাগে না, আমি দেখেছি এবং করাও হয় না। যদিও করি কিন্তু তেমন একটা স্বাদ লাগে না। ছোলাটা কিন্তু মাঝে মাঝে খাওয়া হয় অন্য সময়, কিন্তু রোজার মতো কিন্তু সেরকম টেস্ট লাগে না। তেমনি রোজার সময় আমি বিভিন্ন রকমেরই করি, ইফতারি বাচ্চাদের পছন্দ মতো করি, কিন্তু আমার কিন্তু এই ট্রেডিশনাল ইফতারিগুলো খেতে বেশি ভালো লাগে। কোনো সময় হয়তো চিকেন ফ্রাই, তারপর হচ্ছে যে পিৎজা টিজা এগুলো সব বানিয়ে দিতে হয়, কিন্তু আমার ভালো লাগে না খেতে, আমি খাই না, বাচ্চাদের জন্য করে দিই। তো নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দিলাম। এখন আমি চুলাটা অফ করে দিব, একটু নাড়াচাড়া করে নিয়ে। এটা কিন্তু রসটা টেনে যাবে, যখন ঠান্ডা হবে তখন রসটা টেনে যাবে, শুকনো হয়ে যাবে।
তো এখন আমি ভাজাভুজিগুলো করে নেব, যেমন আলুর চপগুলো আগে ভেজে নেব, এরপরে পেঁয়াজ বেগুনি সব ভেজে নেব। তো বেসনটা কিন্তু আমি দুপুরবেলায় মেখে রেখেছিলাম, মানে বেসনটা যদি আগে থেকে মেখে রাখা হয় তাহলে কিন্তু খুব ভালোভাবে এটা সেট হয়ে যায়। বেগুনি আলুর চপ যেটা হোক না কেন খুব সুন্দরভাবে ফোলে। তো এই যে আমি একসঙ্গে 4টা আলুর চপ ভেজে নিব। তো ছোটো কড়াই নিয়েছি, ছোটো কড়াই ভালো হয় ভাজতে, বড় কড়াই নিলে একদম কেমন যেন তেলটা বেশি চলে যায় কেমন যেন, যার কারণে আমি সবসময় ছোটো কড়াই ভাজি বেশিরভাগ সময়। আর এই কড়াইটাতে আমার কিন্তু ভাজাভুজি করতে বেশি ভালো লাগে, পিচকি কড়াই ছোটো। তো আমি এগুলো খুব ক্রিস্পি করে ভেজে নেবো একদম আলু চপগুলো। আর বেসনের সাথে যদি একটু চাউলের গুঁড়া দেওয়া হয়, একটু কর্নফ্লাওয়ার দেওয়া হয়, তাহলে কিন্তু এমনি ক্রিস্পি হয়। বেগুনি কিংবা চপ টপ যেটা ভাজা হোক না কেন একদমই ক্রিস্পি হয় এবং এটা অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকে, নরম হয় না। এই যে অনেক বড় বড় হয়েছে, কারণ আমি অর্ধেক করে ডিম দিয়েছি, যার কারণে আলু চপগুলো অনেক বড় বড় হয়েছে। এখন এর সাথে বেগুনি ভেজে নিব। বেগুনি ভাজতে কিন্তু একদমই সময় লাগে না, খুব ঝটপট হয়ে যায় বেগুনি ভাজা। তো আমি একটু জালটা কমিয়ে রেখেছি যে একটু পুড়ে যাবে না হলে যেন, এটা দেওয়ার পরে একটু জালটা বাড়াবো। তেলটা কিন্তু অনেক গরম, যার কারণে একটু কমিয়ে দিয়েছিলাম চুলার জালটা। তো বেগুনি কিন্তু খুব চটপট হয়ে যায় ভাজা। দেখা যায় যে রোজার দিনে যত আগে কাজ শুরু করি না কেন, শেষে গিয়ে কিন্তু ইফতারের সময় তাড়াহুড়া লেগে যায়। এটা সবার ক্ষেত্রে হয়, আমার মনে হয় যে শেষ করতে পারা যায় না কাজ, এমন মনে হয় যত আগে শুরু করা হোক না কেন। তারপরেও বেগুনি আলু চপ ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। তো তেল কিন্তু প্রচণ্ড করে গরম, যার কারণে আমি চালটা একদমই বারবার কমিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু পুড়ে যাবে, ক্রিস্পি হবে না, একদম পুড়ে যাবে। আপনাদের সবার রোজা কার কেমন কাটছে? এবার তো শুনছি প্রায় সবারই অসুস্থ, অনেকেই অসুস্থ কিন্তু রোজার সময় যাচ্ছে এবছরটায়। আমিও অসুস্থ, তেমন একটা সুস্থ না। তো আমি কিন্তু ইফতার টেবিলে রেডি করে নিয়েছি, এখন আমি শরবতটা বানিয়ে নিব। তো আজকে আমি রুহ আফজার মধ্যে লেবু দিয়েছি, একটু আগে শরবতটা করে নিয়েছি, চিনি দিয়েছি একটু, এর মধ্যে আমি এখন এক চামচ করে দিব রুহ আফজা। তো 4 গ্লাস রুহ আফজা বানিয়ে নিব আজকে, এটা দিয়ে শরবত করবো রুহ আফজা দিয়ে। আমি দেশি স্টাইলে মানে ট্রেডিশনাল স্টাইলে ইফতারি বানিয়ে নিয়েছি, যেটা চলে আসছে ইফতারি সেটাই। তো এগুলো ইফতারি খেতে আমার বেশি ভালো লাগে। কিন্তু জিলাপিয়া নিমকি কিন্তু আমি বাসায় বানাইনি, এটা কিনে নিয়ে আসা হয়েছে জিলাপিয়া নিমকি। তো আসলে ইফতারিতে জিলাপিয়া নিমকি না হলে চলেই না, জিলাপি তো লাগেই, সাথে কিন্তু বুন্দিয়াও আছে।
তো আজকে শুধু এই শরবতটা বানাবো রুহআফজার। আমি শরবতের পরিমাণটা বেশি রাখি, দুই তিন রকমের শরবত বানাই। যখন প্রচণ্ড গরম থাকে তখন কিন্তু শরবতটাই খেতে বেশি ভালো লাগে অন্য কিছুর চেয়ে। তো একটা করে আমি আইস কিউব দিয়ে দিব শরবতের ভেতরে, ঠান্ডা থাকবে। যে আমাদের একটা পবিত্রতম মাস, এই দিনগুলো জানি কেমন কাটে, আলাদা রকমই থাকে, কিন্তু রোজার মাসটা অন্যরকম একটা ভালো লাগা কাজ করে সবার ভিতরে। সবার মনে কিন্তু একটা অন্যরকম অনুভূতি থাকে রোজার মাসটা পুরাটা। রোজার মাসটা কিন্তু খুবই ভালো লাগে। রোজার মাসটা চলে গেলে কিন্তু আবারও কেমন যেন খারাপ লাগে। সবাই একটা বছর ধরে অপেক্ষা করি যে কবে রোজা আসবে, কবে রোজা আসবে, সে অপেক্ষায় থাকি আমরা। আমরা কিন্তু প্রথম রমজান খুব ভালোভাবে সম্পন্ন করেছি আলহামদুলিল্লাহ। তো আশা করি সবারই খুব ভালো কেটেছে রোজা, এবং দোয়া করি সবার খুব ভালোভাবে রোজাগুলো কাটুক, সবাই সুস্থতা কামনা করি, সবাই যেন সুস্থভাবে রোজাগুলো পার করতে পারে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।